নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ একটা শীতের সকাল নিয়ে চলে এলাম। তো সকালে আমার ভাই নিয়ে চলে এসেছে বাজার। তো ওর বাজারে আছে পালং শাক, মূলো আর ধনে পাতা। সকালে এটা দিয়েই আমি তরকারি রান্না করব। এখানে ছিল আমুদি মাছ। অনেকে না শাক দিয়ে মাছ খেতে পছন্দ করে না, কিন্তু আমরা বেশ পছন্দ করি। আর আমি শাকের ভেতরে রান্না করতে পারি শুধুমাত্র এই পালং শাকটা, আর কিছু পারি না। তো ও আসলো, ওকে বললাম যে আমাকে একটু হেল্প করে দে। ও যথারীতি এখানে মশলা কুটতে বসে গেছে, মানে আদা আর রসুনটা ছাড়াচ্ছিলো। আর এদিকে আমার বর বাজার করে নিয়ে এসেছিলো। এখানে ও নিয়ে এসেছিলো মাংস, চিকেন নিয়ে এসেছিলো, আর ছিল মাছ। আর এখানে ছিল ক্যাপসিকাম, গাজর, বিনস, মটরশুঁটি, তো <clears throat> কাজু কিশমিশ। তোমরা তো বুঝতেই পেরেছো আজকে কী রান্না করব। আজ ছিল সানডে, এর জন্য একটু স্পেশাল কিছু করার চেষ্টা করছিলাম বরের জন্য। ও আর কি তেমন করে একটা বাড়িতে থাকতে পারে না। রবিবারটা জমিয়ে খাওয়া দাওয়ার একটা প্ল্যান করি। তো যাই হোক, এখানে মাংসটা আমি ম্যারিনেট করে নিচ্ছিলাম। অনেকে না মশলা দিয়ে করে, মানে পেস্ট মশলাটা দিয়ে করে ম্যারিনেট, কিন্তু আমি করি না। কেননা আমার মনে হয় কি যে মাংসটা না ভেঙে যায় যদি পেস্ট দিয়ে আমি মাখাই মাংসর, মানে মশলার পেস্টটা, তো মাংসটা না রান্নার সময় ভেঙে যায়। তো আমি এখানে শুধু তেল আর হলুদ দিয়েই মাখিয়ে নিচ্ছিলাম। তো কথা বলতে বলতে দেখো যে আমার রান্নাটাও প্রায় হয়ে এসছে। আর এদিকে মা সবজিগুলো কাটতে বসে গেছিলো। এখানে ফুলকপি, তারপর বিনস, ক্যাপসিকাম, গাজর যা যা হয় এখানে মা কেটে দিচ্ছিল আমাকে। তারপরে আমি আজকে বরের জন্য, আজকে বাড়ি ছিল তো বরের জন্য করছিলাম ফ্রাইড রাইস আর চিকেন। তো রান্না করতে বসে না হঠাৎই আমাদের একটা নেমন্ত্রণ চলে এসেছিলো। আগে থেকে আমি জানতাম না, যদি জানতাম তাহলে আমি সারাদিন মানে এত খাটাখাটনি করে আর করতাম না। তো এইখানে আমরা বিকালে সবাই খাওয়া দাওয়া সেরে নিচ্ছিলাম, নিয়ে ঠিয়েই তারপর আমাদের বাড়িতে তো আগেই দেখেছো আমার ব্লগে যে আমার তিনটে বেবি ছানা থাকে। তো ওরা আগে ছোট ছিল, ওরা আগের এই শীতে আমাদের বাড়িতে এসেছিলো। তো এই গল্পটা তো জানোই তোমরা সবাই, মানে যারা আর কি আমার ব্লগটা দেখো। ওর মা ওদেরকে রেখে মারা যায় 6 দিনের মাথায়। তো তারপর থেকে আমাদের বাড়িতে থাকে ওরা তিন বোন, মানে তিন ভাই বোন সরি। তো এটা হচ্ছে ঢোলু, ও আমার সব থেকে প্রিয়, কিন্তু জানি না ওর এই কী যেন হয়েছে, ওকে ওষুধ দিলেও না ওর এগুলো ঠিক হচ্ছে না। তো তারপরে এই যে মিনি, ওকে না লুকিয়ে খেতে দিতে হয়, কারণ আমার ঢোলুর জন্য ও খেতেই পারে না, এর জন্য ওকে এই কোনায় লুকিয়ে দিতে হয়েছে। তারপর যেহেতু নেমন্ত্রণ চলে এসেছিলো, আমরা এখানে একটু কেনাকাটিও করতে বেরিয়ে গেছিলাম বাজারে। তো নেমন্ত্রণ ছিল আমার বরের বন্ধু, মানে দুটো বন্ধুর বাচ্চার জন্মদিন। তো একজনের জন্য ওখান থেকে আমি সোয়েটার নিয়ে নিয়েছিলাম, আর এখান থেকে আরেকটা গিফট নিয়ে নিয়েছিলাম। তো তারপর কেনাকাটি করে ঠরে আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ নেমন্ত্রণ শীতকাল বলে কথা, তো তাড়াতাড়ি যেতে হবে, আর হঠাৎই আয়োজন। তো তারপর আমাদের যেতে যেতে আর কি, এটা আমাদের গ্রাম, এখানে সবাই ভাইরা খেলছিল। বিয়ের আগে আমি খেলতাম এখানে মাঝে মধ্যে ওদের সাথে, এখন আর তেমন করে হয় না, যেহেতু বিয়ে হয়ে গেছে এখন। তাও কি বাপের বাড়ি গেলে আমি ওদের সাথে সঙ্গ দিই, আমার বেশ ভালোই লাগে সন্ধ্যাবেলায় র্যাকেট খেলতে। তারপর ওদের বাড়ি গিয়ে দেখি ওদের তো সিলভার বাটন ঢুকে গেছে, আর কি আনন্দ ওদের সবার। আমিও ভাবছিলাম আমার কবে হবে। তো তারপর এই যে খাওয়া দাওয়ার পর্ব সেরে এখন বাড়ি ফেরার পালা। তো কেমন লাগলো ব্লগটা তোমরা সবাই জানিও। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, বাই, গুড নাইট, সবাই তোমরা ভালো থেকো।